নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো আজকের ক্লাসে আমরা Odd Man Out বা অসম আকৃতি বা বেমানান চিত্র, যেটা mental ability র সবচেয়ে সহজ একটা চ্যাপ্টার, সেখান থেকে 2004 সালে যে ধরনের বা যে রকম প্রশ্ন এসেছিল ঠিক তার অনুকরণ একটা প্রশ্ন সেট আজকে আমরা নিয়েছি, যেটা আমরা আজকে আলোচনা করব। দেখো 2004 সালে যেটা ওল্ড প্যাটার্নের প্রশ্নের পরীক্ষা হতো, সেখানে কিন্তু 10টা করে প্রশ্ন থাকতো। তো এই Odd Man Out থেকে যে 10টা প্রশ্ন এসেছিল, সেই 10টা প্রশ্নের আজকে আমরা সমাধান করব এবং এই সমাধানের মাধ্যমে আমরা জানবো যে কি ধরনের প্রশ্ন হয়েছিল আর আমরা কিভাবে প্রিপারেশন নিচ্ছি। আমরা যেভাবে প্রিপারেশন নিচ্ছি তাতে কি প্রশ্নগুলো সমাধান আমরা করতে পারছি, বা আজকে যে 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করবো সেই 10টা প্রশ্নের মধ্যে তোমরা কে কত স্কোরিং করতে পারো, কে কয়টা ঠিক করতে পারো, প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করি আজকের এই প্রশ্নগুলোর সমাধান। দেখো প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কি, এখানে চারটা ফিগার দিয়েছে, নাম্বার 1 কোশ্চেন, চারটা ফিগার দিয়েছে, চারটা ফিগারের মধ্যে কোন ফিগারটা আলাদা সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। আমরা Odd Man Out এর প্রশ্নগুলোর সমাধান কি করি আমরা তো জেনে গেছি, চারটা ফিগারের মধ্যে তিনটা এক হয়, একটা আলাদা হয়, যেটা আলাদা হয় সেটা আমার উত্তর হয়। দেখো এই চারটা ফিগারের মধ্যে কোনটা আলাদা হচ্ছে বলো। দেখো প্রথম ফিগারে দেখো চারটে পার্ট করা আছে, দ্বিতীয়ত চারটে পার্ট, তৃতীয়ত চারটে পার্ট, চতুর্থ, মানে প্রত্যেকটা ABCD চারটা ফিগারে কি করা আছে, প্রত্যেকটা ফিগারকে চারটে করে পার্ট করা আছে। দেখো একটা পার্টে কি করা আছে, বক্স করা আছে, এটা তো বক্স, এটা তো বক্স, এটা তো বক্স। তো এবার দেখো বক্সগুলো কিভাবে করা আছে। প্রথম ফিগারে দেখো বক্সগুলো কিন্তু খাড়াখাড়ি এবং উলম্ব ভাবে, মানে ভার্টিক্যাল এবং হরাইজন্টাল এই দুই ভাবে করা আছে, মানে এইভাবে। দ্বিতীয় দেখো, দ্বিতীয় ফিগারের বক্সগুলো কিন্তু এইরকম। তৃতীয় ফিগারটা দেখো, তৃতীয় ফিগারে যে বক্সটা আছে সেটা কিন্তু এইরকম আছে, এইরকম নেই, এইরকম নেই, এটা নেই, কি আছে এইরকম, মানে সেটা তির্যক ভাবে কোনাকুনি, দেখো এই কোনাকুনি ভাবে আছে। আর ডি নাম্বার ফিগারে যেটা আছে সেটাও দেখো খাড়াখাড়ি এবং উলম্ব ভাবে, মানে হরাইজন্টাল এবং ভার্টিক্যালি আছে। তাহলে আমরা দেখে বুঝতেই পারছি এ নাম্বার, বি নাম্বার এবং ডি নাম্বার এই তিনটে ফিগার একই, মানে এই তিনটে চিত্র একই। তাহলে অপশন নাম্বার সি তে যে চিত্রটা আছে সেটা আলাদা, তাহলে সঠিক উত্তর হয়ে গেল আমার অপশন নাম্বার সি। তারপর চলো কোশ্চেন নাম্বার 2। কোশ্চেন নাম্বার 2 তে কোনটা হবে অ্যান্সার বলো। দেখো তোমরা আগে, তোমরা নিজের আগে করার চেষ্টা করো।
একদম সহজ। কি আছে দেখো, এ নাম্বার ফিগারে যেটা আছে সেটা দেখো, এই অ্যারোটা বা তীর চিহ্ন, এটা অ্যারো বলো আর তীর চিহ্ন যেটাই বলো, এই যে তীর চিহ্ন, এই যে তীর চিহ্ন, এটা কি আছে? বিপরীত। এটা এইদিকে, একটা এইদিকে যাচ্ছে, একটা ওই দিকে যাচ্ছে। এখানেও বিতেও দেখো একটা নিচের দিকে একটা উপর দিকে, সবসময় উল্টা। অপশন সিতে দেখো দুটো একই দিকে যাচ্ছে, দুটো একই দিকে যাচ্ছে। অপশন ডিতে দেখো একটা উপরে একটা নিচে। মানে আমি দেখতে পাচ্ছি এখানে অপশন এ, অপশন বি এবং অপশন ডি, এই তিনটেতে কি হচ্ছে, এই যে তীরগুলো বা অ্যারোগুলো আছে সেগুলো সব বিপরীত, মানে অপোজিট সাইডে আছে, সবসময় অপোজিট। দেখো অপোজিট আছে। আর অপশন সি তে কি আছে? সেম ডাইরেকশন, মানে সেম দিকে, একই দিকে যাচ্ছে। তাহলে আমরা বলতেই পারি এখান থেকে অপশন সি নাম্বার যেটা, সেটা আমার সঠিক উত্তর। তারপরে চলো কোশ্চেন নাম্বার 3। কোশ্চেন নাম্বার 3-তে কি আছে দেখো, তোমরা আগে অ্যান্সারটা দাও, অ্যান্সারটা করতে কিন্তু জাস্ট 10 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। দেখো কি আছে অপশন, মানে ফিগার নাম্বার এ তে কি আছে, এটাকে তুমি যে একটা স্কোয়ার ধরো, বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের দুই কোণে, মানে কোণে দুটো কোণ ড্র করা আছে, এখানেও ড্র করা আছে, এখানেও ড্র করা আছে, এটাও ড্র করা আছে, এটাও ড্র করা আছে, এটাও, এই দিক থেকে কোনো সমস্যা নেই। এটা একটা ফিগার, এটা একটা ফিগার, এটা একটা সেম ফিগার, এবার সব মিলে যাচ্ছে। এবার বাইরে থেকেও মিলছে এবং কোণগুলো মিলছে। আর ভেতরটা মিলাবো, দেখো ভেতরে কি আছে, একটা আয়তক্ষেত্র আছে। এই আয়তক্ষেত্রের মধ্যে কয়টা আছে? একটা, দুটো, তিনটা, তিনটা লাইন আছে। এখানে দেখো কটা লাইন আছে, একটা, দুটো, তিনটা। তিনটা লাইনের মধ্যে একটা লাইন কি করা আছে, টাচ করা আছে, আর দুটো লাইন টাচ করা নেই। দেখো একটা লাইন টাচ করা আছে, দুটো লাইন টাচ করা নেই। অপশন সি তে দেখো একটা, দুটো, তিনটা লাইনই টাচ নেই। অপশন ডি তে দেখো একটা লাইন টাচ করা আছে, দুটো লাইন টাচ নেই। আয়তক্ষেত্রতে একটা লাইন কি আছে, টাচ করেছে, এই একটা লাইন টাচ করেছে, কিন্তু সিতে কোনো লাইন টাচ করেনি। ভিতরের লাইনগুলো দেখো একটাও টাচ করা নেই। তাহলে আমি এখানে বলতে পারি অপশন সিতে হবে সঠিক উত্তর। তারপর চলো 3 নাম্বার হলো, 4 নম্বরে কি বলেছে চলো, 4 নম্বরে দেখো, 4 নম্বর প্রশ্নটাতে কি বলেছে, ভালো করে দেখতে পাচ্ছ তো, ক্লিয়ার দেখা যাচ্ছে? দেখি, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে ক্লিয়ার। 4 নাম্বারটা 4 নম্বরে দেখো কি বলেছে, দেখো গোটা ফিগারটা মানে এখানেও স্কোয়ার, এখানেও স্কোয়ার, এখানেও স্কোয়ার, এখানেও স্কোয়ার, ভেতরে একটা বৃত্ত ছোট, ভেতরে একটা ছোট্ট বৃত্ত, ভেতরে একটা ছোট্ট বৃত্ত, ভেতরে একটা ছোট্ট, সব ঠিক আছে। দুটো দাগ একটা দাগ, দুটো লাইন একটা লাইন, মানে দুটো দাগ একটা দাগ, সব ঠিক আছে। দেখো সব ঠিক আছে। এবার এখানেও কি আছে, একটা তীর আছে, এখানেও তীর আছে, এখানেও তীর আছে, এখানেও তীর আছে। তো বাকিগুলো তো সব ঠিক আছে। এবার তীরগুলো দেখবো, তীরগুলো দেখো এটা ভেতরে যাচ্ছে, এটা বাইরে যাচ্ছে, এটা ভেতরে যাচ্ছে, এটাও ভেতরে যাচ্ছে। তাহলে দেখো আমি দেখতে পাচ্ছি এ নাম্বার, সি নাম্বার এবং ডি নাম্বার, এই তিনটে ফিগারে তীরগুলো ভেতরের দিকে যাচ্ছে। তীরগুলো কোথায় যাচ্ছে না ভেতরের দিকে, কিন্তু বি নাম্বারের তীরটা কোথায় যাচ্ছে, বাইরের দিকে চলে যাচ্ছে। তাহলে আমার সঠিক উত্তর হলো অপশন নাম্বার বি। এবার চলো 5 নাম্বার। 5 নাম্বারটা কি হবে সঠিক উত্তর দেখো, দেখে তোমরা করো আগে, দেখতে পাচ্ছ তো না? 5 নম্বর কোশ্চেনটা দেখা যাচ্ছে তো না? হ্যাঁ, দেখো কি হয়েছে, এ নাম্বারে যে ফিগারে যেটা আছে দেখো এটা এইভাবে এইভাবে, বি নাম্বার ফিগারটা দেখো এইভাবে, সি নাম্বারটা দেখো, আর ডি নাম্বারটা দেখো। দেখো এগুলো তো টাচ করে আছে, এ নাম্বারে টাচ করেছে দুটো, এ বি নাম্বারও টাচ করেছে, সি নাম্বারও টাচ করেছে, কিন্তু ডি নাম্বারে কি করেছে, ক্রস হয়ে গেছে, দুটো ক্রস হয়ে গেছে, এইভাবে এইভাবে ক্রস হয়ে গেছে, কিন্তু এগুলো ক্রস হয়নি, টাচ করেছে, সবগুলো টাচ করেছে। তাহলে ডি নাম্বারটা আলাদা, তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি। 6 নাম্বার বলো কি হবে, নাম্বার 6। 6 নাম্বারে কি হচ্ছে দেখো, প্রত্যেকটা ফিগার তৈরি করার জন্য আমার সাইড লাগবে, মানে বাহু। প্রত্যেকটা ফিগার বাহু দিয়ে তৈরি হয়, কিন্তু এ নাম্বার ফিগারটার জন্য বাহু লাগে না, এটা বক্ররেখা। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এ নাম্বার। কোশ্চেন নাম্বার 7 দেখো, কোশ্চেন নাম্বার 7-এ কি বলেছে, বলেছে প্রত্যেকটাতে কি আছে, মনে করো একটা স্কোয়ার আছে, স্কোয়ার, এই স্কোয়ারগুলোর ভেতরে কি আছে দেখো, একটা ব্ল্যাক পোর্শন আছে আর দুটো খালি আছে।
এটাতে দেখো একটা ব্ল্যাক পোর্শন আছে, 1 2 আর তিনটে খালি আছে। এটাতে দেখো একটা ব্ল্যাক পোর্শন আছে আর একটা তিনটে খালি আছে। এটাতে দেখো একটা ব্ল্যাক পোর্শন আছে আর তিনটে খালি আছে, মানে একটা ব্ল্যাক শেড এরিয়া আছে, প্রত্যেকটাতে একটা করে ব্ল্যাক শেড এরিয়া আছে, আর প্রত্যেকটাতে দেখো তিনটে করে আছে, কিন্তু এ নাম্বারটাতে দুটো আছে। দুটো কি মানে দুটো খালি জায়গা আছে। বি সি ডি তিনটেতে কি আছে, এই তিনটে ফিগারে তিনটে করে খালি জায়গা আছে, কিন্তু অপশন নাম্বার এ তে দেখতে পাচ্ছি আমরা দুটো খালি জায়গা আছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে option number A. Question number 8 A letter দিয়ে দিয়েছে, কোশ্চেন নাম্বার 9 লেটার দিয়ে দিয়েছে। আমি কি বলেছিলাম তোমাদেরকে, যখন তোমাদেরকে লেটার দিয়ে দেবে ফার্স্ট তুমি যে লজিকটা অ্যাপ্লাই করবে সেটা হচ্ছে ভিসি লজিক। ভিসি মানে vowel consonant, vowel consonant logic. দেখবো এখানে ভায়োল কটা আছে, কনসোনেন্ট কটা আছে। আমরা ভায়োল কি জানি, A E I O U, এটা। তাহলে এদের মধ্যে কে কে আছে দেখো, এটা ভায়োল আর এফ কে ডি এই তিনটা কনসোনেন্ট। তাহলে কনসোনেন্ট তিনটা সবসময় একসঙ্গে থাকবে, ভায়োলটা কি হবে একসঙ্গে থাকবে। তাহলে সেই হিসেবে আমার সঠিক উত্তর হয়েছে কিন্তু এ, অপশন নাম্বার এ, তাই না? এ তো ভায়োল, বাকিগুলো তো কনসোনেন্ট, তো কনসোনেন্ট তো একসঙ্গে থাকবে, ভায়োল আলাদা থাকবে। একই রকম ভাবে 9 নাম্বারটা দেখো কি বলেছে, DHLO। তাহলে ওটা কি হচ্ছে, ওটা আমাদের ভায়োল, এলটা কনসোনেন্ট, এইচটা কনসোনেন্ট, ডিটা কনসোনেন্ট। তাহলে এই কনসোনেন্ট গুলো একসঙ্গে থাকবে, ভায়োলটা আলাদা থাকবে, তাহলে এটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তাহলে 9 নম্বরের অপশন হচ্ছে ডি সঠিক উত্তর। আর 8 নম্বরে দেখা যাবে 10 নম্বর কোশ্চেন, মানে লাস্ট কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ভালো প্রশ্ন এটা। এই ধরনের প্রশ্ন কিন্তু আসার চান্স আছে, থাকে, মানে সম্ভাবনা থাকে। কি বলেছে, option number A B C D, চারটা অপশন দিয়েছে, চারটা ফিগার। এই চারটা ফিগারে দেখো চারটাতে একটা করে সার্কেল আছে, মানে বৃত্ত আছে, এবং বৃত্তের ভিতরে একটা করে অ্যারো আছে। অ্যারো গুলো কি করছে, ডাইরেকশন দিচ্ছে, মানে বলছে এই দিক থেকে এই দিকে, মানে এই দিক থেকে এই দিকে, এই দিকে আসছে, এই দিকে। তো এটাকে যদি তুমি ঘড়ি ভাবো, তো যদি ঘড়ি ভাবো তাহলে কি হয়, ঘড়ির কাঁটা কোন দিকে ঘোরে, এই দিকে ঘোরে, ঘড়ির কাঁটা এই দিকে ঘোরে, মানে এই দিকে যায়, কিন্তু এটা যাচ্ছে কোন দিকে, এই দিকে। তার মানে ঘড়ির কাঁটা ঠিক উল্টো হচ্ছে, তাই না, উল্টা। এটা দেখো, এটাও এই দিকে, মানে এটাও উল্টা, এটা দেখো সি নম্বরে এইদিকে, এটা উল্টা, এটা দেখো এটা এইদিকে। তার মানে দেখো এ বি সি, এই এ বি এবং সি, এই তিনটে ফিগার কিন্তু ঘড়ির কাঁটার উল্টো দিকে যাচ্ছে, কিন্তু অপশন নাম্বার ডি তে যে ফিগারটা আছে, যে অ্যারোটা আছে, যে তীর চিহ্নটা আছে, সেটা কোন দিকে যাচ্ছে? ঘড়ির কাঁটার দিকে যাচ্ছে। তাহলে ঘড়ির কাঁটার দিকে যাচ্ছে, এটাই আলাদা, বাকি তিনটে এক হয়ে গেল। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি। তাহলে তোমরা কে কত স্কোর করলে, মানে কে কয়টা ঠিক করলে, প্রত্যেকে কমেন্ট করে জানাবে। যারা 10-এ 10 করেছো তারা অবশ্যই কিন্তু জানাবে যে আমরা 10-এ 10 করতে পেরেছি। তাহলে আজকে ক্লাসটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর প্রিপারেশনটা মন দিয়ে নিতে থাকবে। ধন্যবাদ।